জানি কীভাবে সাকসেস হওয়া যায়, আমরা জানি কীভাবে বড় জায়গায় যাওয়া যায়, কিন্তু মানি না। কারণ একটা কথা মাথায় রেখে দেবে, জানি আমরা দুধ থেকে ছানা হয়, মাখন হয়, কিন্তু আমরা যে স্টেপ বাই স্টেপ কীভাবে করলে সেই মাখনটাকে পাওয়া যাবে, কি করলে সেই ছানাটাকে আমরা পেতে পারি, এটা কিন্তু আমরা জানি না। দুধ থেকে হয় এটা আমরা জানি। এবার কেউ হঠাৎ করে যদি এসে বলে দেয় যে হ্যাঁ এইরকম করলে দুধে যদি এক ফোঁটা লেবুর রস পড়ে যায় তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে, বা ওই দুধটা গরম করতে করতে যদি কোনো রকমভাবে তুই মিষ্টি বেশি দিয়ে দিস তাহলে কিন্তু ওটা আর পানীয়যোগ্য হবে না। তো এটা মাথায় রেখে প্রথমেই যদি কেউ নেগেটিভ দিয়ে দেয় করার আগে, তাহলে কী হবে, তুমি ওখান থেকে কিন্তু ভেঙে যাবে বা পিছিয়ে যাবে। তো তার জন্য আমাকে প্রসেসটাকে তো ফলো করতে হবে যে কীভাবে ছানা তৈরি হয়, কীভাবে মাখন তৈরি হয়, কীভাবে ঘি তৈরি হয়, সব কিছু এক একটার প্রসেস আছে। কিন্তু একটাই উপকরণ, সেটা দুধ থেকেই হয়, কিন্তু দুধটা ফুটিয়ে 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 জাল দিলে একটা সময় পর সেই সরটা যখন বেরোবে, সেই সরটাকে থেকে তখন কিন্তু ঘিটাকে আমরা পেতে পারি। সেরকমই ওই দুধের মধ্যে যদি একটু লেবুর রস ফেলে দেওয়া যায় তাহলে ওখান থেকেই কিন্তু ছানাটা আমরা বার করে নিতে পারি। এবার কোনো দুধকে যদি অনেক দিন ধরে জারিয়ে জারিয়ে রাখা যায়, সেখান থেকে কিন্তু মাখনটা আমরা পেতে পারি। কিন্তু এই যে প্রসেসটা, এই প্রসেসটা সবাই কিন্তু ফলো করে না। সেই কারণে অনেকে ভাবে যে না, এটা হয়তো ভুল, এটা হয়তো ভুল কনসেপ্ট। সেরকমই আমরা হয়তো সিস্টেমে চলে আসি, এখান থেকে কেউ না কেউ আজকে সাকসেস হয়েছে। যদি সত্যি সাকসেস না হওয়া যেত তাহলে এখান থেকে কেউ হতে পারতো না। আজকে যদি দেখা যায় আমরা এমনই একটা ইন্ডাস্ট্রিতে চলে এসেছি এসবি লিমিটেডে, এখান থেকে বিশ্বজিৎ দা, বিকাশ দা, আজকে রাকেশ দা, মাম্পি দি, আজকে লটস অফ সিনিয়র আজকে কিন্তু সাকসেস পেয়ে গেছে। তো আজকে আমরা কি করছি, তাদেরকে ফলো না করে কাদেরকে ফলো করছি, যারা 1 মাস করেছে, 2 মাস করেছে, 1 বছর করেছে, 3 বছর করেছে, যারা কিছু করতে পারেনি, প্রসেসগুলোকে ভালো করে ফলো করেনি, আমরা কি করছি, তাদেরকে ফলো করতে যাচ্ছি যে হ্যাঁ এরা পারেনি মানে আমিও হয়তো পারবো না, আমার দ্বারাও হয়তো হবে না। এবার এটা কে বলছে? পাড়ার কোনো না কোনো দাদা, কাকা, মামা। আচ্ছা, এই দাদা কাকা মামাটা কে? আমাদের কিন্তু নিজের লোক, হ্যাঁ কি না? তো আমরা কি করছি, এই দাদা কাকা মামার সঙ্গে ছোটোবেলা থেকে আজকে 18 বছর 20 বছর কাটিয়ে উঠছি। এবার আমরা মনের মধ্যে কি ভেবে নিই, যে দিমাগে একটা চলে আসে যে আমরা 18 বছর 20 বছর ধরে এই মামা কাকা দাদাকে চিনছি, এই স্যারটা বা এই দাদাটাকে আমি 1 মাস জানছি, 2 মাস জানছি, 3 মাস জানছি, তো এই মানুষটা আমার কি ভালো চাইতে পারে? এই মানুষটা আমাকে নিয়ে কি বড় জায়গায় যাওয়ার জন্য স্বপ্ন দেখতে পারে?
এই কোয়েশ্চেনটা আমরা কিন্তু বড় তখন লাগিয়ে নিই। কারণ ভালো করে ভেবে দেখো, আমাদের বিলিভ কার প্রতি আগে আসবে? ওই মামা কাকা জ্যাঠার প্রতি আগে আসবে, না ওই স্যারের প্রতি আগে আসবে যাকে আমি 3 মাস ধরে চিনি? আমরা কি করি, ওই 3 মাসের ব্যক্তিকে তখন দূরে ঠেলে দিই আর মামা কাকা জ্যাঠার কথাটা এই কানের মধ্যে ঢুকিয়ে নিই, যেটা আমাদের নেগেটিভ একটা ভয়েস আমাদের কানে প্রতিনিয়ত হয় যে তোর দ্বারা হবে না, তুই পারবি না, আমি পারিনি একটা সময়, এই সমস্ত কিছু কিছু নেগেটিভ কথা। কারণ একটা স্টোরি আমরা শুনেছিলাম বানরের গল্প। বানরের গল্পে কি বলা হয়েছিল, বানররা প্রতিনিয়ত একটা মন্দিরে গিয়ে প্রার্থনা করতো, হে ভগবান তুমি আমাদের দর্শন দাও, তুমি আমাদের দর্শন দাও। সেই স্টোরিটা একটু ভালো করে মন দিয়ে শুনবে, কারণ আমরা স্টোরি শুনতে সবাই ভালোবাসি। এবার যখন ওই স্টোরিটার মধ্যে বলা হচ্ছে কি যে বানরগুলো একটা দলবদ্ধ হয়ে মন্দিরে গিয়ে প্রার্থনা করতো, ভগবান আমাদের দর্শন দিন। এবার হঠাৎ করে এমন একটা দিন আসে যখন পূর্ণিমা আর সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকায় আর বৃষ্টিপাতও হয়। এরকম একটা ডেট যখন আসে তখন ভগবান হঠাৎ করে তাদের সামনে দর্শন দেয়। এবার যখন ভগবান চলে আসে, কেউ কিন্তু সেইভাবে বিলিভ করতে পারেননি যে হ্যাঁ এটা আদৌ কি ভগবান যে হঠাৎ করে এলো। কিন্তু বলে না, যখন এসে যায় কেউ না কেউ ওখানে বিলিভ করে। কিছু বানর ওখানে বিলিভ করেছিল হ্যাঁ এটা ভগবানই।